এই গেটের তালা ভাঙলো কেন? জবাব চাই, জবাব চাই। শেরপুরের অ্যাকশন, শেরপুরের অ্যাকশন। সৈনিক, সৈনিক, এক দফায় এক দাবি। আমাদের অ্যাকশন।
আলাইকুম। আমরা দীর্ঘ কয়েকদিন যাবৎ কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা ৮ দফা দাবি নিয়ে আমরা আমাদের আন্দোলন এবং কর্মসূচি পালন করে যাচ্ছি। ইতিমধ্যেই আমরা সবাই অবগত আছি, আমরা কয়েকদিন যাবৎ প্রত্যেকটা এটিএ ক্লাস এবং পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বর্জন করেছি এবং তারপর প্রশাসনিক কার্যক্রম বন্ধ করা হয়েছে। এখন বর্তমানে প্রশাসনিক কার্যক্রম বন্ধ থাকা অবস্থায় শেরেবাংলা এটিআই এর শিক্ষকরা তারা গেটের তালা ভেঙে তারা প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করার জন্য আমরা তাদের এমন কাজের তীব্র নিন্দা জানাচ্ছি।
এবং পুনরায় আমাদের ৮ দফা দাবি না মানা পর্যন্ত শেরেবাংলা এটিআই যেন আবার তালাবদ্ধ হয়, আমরা সেই আহ্বান জানাচ্ছি। আমাদের এই মশাল মিছিলের একটাই কারণ, শেরেবাংলা এটিআই এর শিক্ষকদের এবং প্রশাসনিক কর্মকর্তাদের বিরুদ্ধে। এবং
আচ্ছা, আপনাদের ৮ দফা দাবিগুলো কি কি?
আমাদের ৮ দফা দাবিগুলো,
আবার।
আমাদের যে ৮ দফা দাবি আমি বলতেছি। আমাদের প্রথম দাবি, ডিপ্লোমা কৃষিবিদদের পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ দিতে হবে। আমাদের ২ নম্বর দাবি, উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গেজেট করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রতি বছর নিয়োগের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আমাদের তৃতীয় দাবি, কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট দূরীকরণ করতে হবে। আমাদের চতুর্থ দাবি, কৃষি ডিপ্লোমা শিক্ষাকে ডিআই এর অধীনস্থ থেকে বের করে সম্পূর্ণভাবে কৃষি মন্ত্রণালয়ের আলাদা প্রতিষ্ঠান করতে হবে। আমাদের পঞ্চম দাবি, সকল কৃষি গবেষণা প্রতিষ্ঠানে সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা পদটি শুধুমাত্র কৃষি ডিপ্লোমাদের জন্য সংরক্ষিত করতে হবে। আমাদের ষষ্ঠ দাবি, ডিপ্লোমা কৃষিবিদদের বেসরকারি চাকরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেডের পে স্কেল বেতন দিতে হবে। কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদেরকে মাঠ সংযুক্তি ভাতা প্রদান করতে হবে। অষ্টম দাবি, উপসহকারী কৃষি কর্মকর্তাদের চাকরিতে প্রবেশের পর ৬ মাসের ফাউন্ডেশন ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে।
Action to action! Direct action! এটিআই action! Direct action!